হ্যালো অডিয়েন্সেস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব হচ্ছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত কয়েকটি গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে, যেগুলো আমরা চাইলে ইংরেজিতে বলতে পারি, কিন্তু সচরাচর মূলত আমরা ইংরেজি বাক্য ব্যবহার করি না বিধায়, ব্যবহার করা হয় না বিধায় আমরা এগুলো বলতে পারি না এবং আমাদের কাছে খুবই টাফ মনে হয়। যদি আমরা এগুলো খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, আমরা নিজেরা নিজেরাই বাক্য বানাতে পারবো। যেহেতু এই জিনিসগুলো বোঝার জন্য এবং এসের জন্য আমাদের ফার্স্টেই অ্যাডভান্স লেভেলে যাওয়া ঠিক হবে না। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ছোট ছোট বাক্য, ছোট ছোট বাক্য ক্রিয়েট করতে হবে, যেগুলো যেসব ওয়ার্ডগুলো আমরা জানি মূলত দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয়, সচরাচর আমরা পরিচিত, তো ওইসব ওয়ার্ডগুলো ব্যবহার করে আমাদের ফার্স্টে কি করতে হবে, ইংরেজি বাক্যগুলো তৈরি করতে হবে এবং সেগুলো দৈনন্দিন লাইফে যখন আমরা এগুলো ব্যবহার করব তা আমাদের এটা আসলে বলার একটা অভ্যাস তৈরি হবে এবং আমরা এটা তৈরি করতে পারবো বাক্যটা, আশা করা যায়। তো আমরা কথা আর বাড়াবো না, আমরা চলুন দেখি আমরা কিভাবে খুব সহজে কতগুলো সেন্টেন্স লিখেছি একটা বিষয়ের উপর কেন্দ্র করে। যেমন ধরুন আমি বাজারে গিয়ে একটা মাংসের দোকানে গিয়েছি, তো সেখানে কি কি কথোপকথন হতে পারে আমার দ্বারা, সেই বিষয়গুলো বোঝার জন্য এবং সেগুলো তো ইসের জন্য বা তো ওইগুলোর উপর বেস করে আমি কিছু বাক্য আপনাদের জন্য নিয়ে আসছি। তো ফার্স্ট অফ অল আমরা দোকানে গিয়ে যে কি বলতে পারি, প্রথমে সবাই তো যা বলি আর কি, ইংরেজিতে বলতে পারি হ্যালো, হ্যালো, ওকে। এরপর আছে এখানে কি মাংস বিক্রি করেন? আচ্ছা, যেহেতু প্রশ্ন করছি এখানে কি মাংস বিক্রি করেন, আচ্ছা আমরা এখানে সবগুলো অর্থই জানি, যেমন মাংস ইংরেজি মিট, বিক্রি করা ইংরেজি সেল। আচ্ছা, তো যেহেতু এখানে আমরা প্রশ্ন করতেছি, তো এটার উত্তরটা কি হতো? উত্তরটা হতো হ্যাঁ আমি মাংস বিক্রি করি, ওকে, হ্যাঁ আমি মাংস বিক্রি করি। অথবা যদি ইউ দিয়ে করি যে তুমি মাংস বিক্রি করো, তো যেহেতু আমরা আপনার আপনার বা মাংস বিক্রি করেন এই অর্থে বোঝাতে এখানে আমরা আপনি সম্বোধন করছি। তো ইংরেজিতে ইউ দ্বারা আপনি, তুমি বা তুই এর সবই সম্বোধন করা যায়। তো আমরা এখানে লিখতে পারি কি, আমরা এখানে লিখতে পারি you sell, you sell. আচ্ছা, তো you sell অর্থ কি, তুমি বিক্রি করো, যেহেতু এটা একটা ভার্ব you sell, তুমি বিক্রি করো। এখানে কিন্তু কেন আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করি নাই। আমরা এখানে কি বিক্রি করি, তুমি কি বিক্রি করো, মিট। আচ্ছা, মাংস বিক্রি করি, মাংস বিক্রি করো, you sell meet, তুমি মাংস বিক্রি করো। আচ্ছা, তো যেহেতু আমরা প্রশ্ন করতেছি এই কারণে এখানে যেহেতু কোনো অক্সিলারি ভার্ব নেই, এই কারণে আমরা এখানে দিব হচ্ছে do, do verb নিয়ে আসবো, কারণ প্রশ্ন করার ক্ষেত্রে ভার্বকে অবশ্যই আগে নিয়ে আসতে হয়, বাক্যের শুরুতে নিয়ে আসতে হয়। তো এই কারণে do you sell meet, হ্যাঁ do you sell meet, এখানে যেহেতু কথাটা আছে, যে এখানে কথাটা আছে, এই কারণে আমরা এখানে দিব হচ্ছে here. Here অর্থ কি এখানে। তো হচ্ছে কি do you sell meat here, তুমি কি এখানে মাংস বিক্রি করো, অথবা আপনি এখানে মাংস মাংস বিক্রি করেন, বা আপনি যদি আমরা বাদ দিয়ে ব্যবহার করি এখানে কি মাংস বিক্রি করেন, অর্থাৎ আপনি কথাটা এখানে উজ্জ্বল হয়েছে। তো বরাবরের মতো গুড মর্নিং অর্থ শুভ সকাল, এটা অর্থ তো সবাই জানে, সেটা হচ্ছে গুড মর্নিং।
ওকে, গুড মর্নিং। আচ্ছা, এটার অর্থ সবাই আমরা জানি। তারপর হচ্ছে আমি কিছু মাংস কিনতে চাই। তো ফার্স্ট অফ অল আমার দেখতে হবে যে এখানে কি কি ভার্ব আছে। ভার্ব কি? চাওয়া হচ্ছে একটা ভার্ব। ওকে, চাওয়া হচ্ছে একটা ভার্ব, কেনা হচ্ছে একটা ভার্ব। আচ্ছা, তো মূলত আমরা ফার্স্টে কি করব, কিনবো না চাবো? ফার্স্টে আমরা চাবো। আর এখানে যেহেতু আমি, এটা হচ্ছে সাবজেক্ট, আমির জন্য দিলাম হচ্ছে আই। চাওয়া ইংরেজি কি? ওয়ান্ট। আমরা সকলেই জানি চাওয়া ইংরেজি হচ্ছে ওয়ান্ট। তো পরবর্তীতে আমরা যেহেতু এখানে ভার্ব কিন্তু দুইটা, কেনা, কিনবেন, এটাও কিন্তু একটা কাজ, ক্রিয়া, অর্থাৎ আরেকটা ভার্ব দিব। তো কেনা ইংরেজি কি? কেনা ইংরেজি হচ্ছে আপনার বাই। I want by. আচ্ছা, যেহেতু মাঝখানে একটা কানেক্টরস দরকার, একটা মিল দরকার, মিলতেছে না, তো আমরা সাধারণত ওয়ান্টের পরে কি দেই? টু প্রিপোজিশনটা দেই। তো I want to by, এটাও একটা ভার্ব, এটাও একটা ভার্ব, পরপর দুইটা ভার্ব বসলে আমরা জানি আইএনজি। বাট এখানে কিন্তু আমরা টু প্রিপোজিশন ব্যবহার করছি এবং এই প্রিপোজিশনটা এটা একটা ইনফিনিটি, এই কারণে এর পরবর্তী যে ভার্ব আছে এই ভার্বের বেস ফর্ম বসে, তো এই কারণে আর কোনো চেঞ্জ হয় নাই। আচ্ছা ঠিক আছে, I want to by, যেহেতু এখানে কিছু কথাটা আছে তো এই কারণে দিব হচ্ছে সাম। আচ্ছা, I want to buy some, এখানে আমরা কি কিনবো? মাংস কিনবো। I want to buy some meat. আচ্ছা, আমি কিছু মাংস কিনতে চাই। I want to buy some meat. Okay, পরবর্তীতে হচ্ছে আপনার কাছে কি ধরনের মাংস আছে? আচ্ছা, ধরন কথাটা দ্বারা আমরা কিভাবে সম্বোধন করি? কি ধরন, এটা সম্বোধন করি আমরা হচ্ছে what kinds. আচ্ছা, what kinds, এটা আমরা সকলেই সচরাচর ব্যবহার করে থাকি। দেখুন, আমি যে বাক্যগুলো আনছি এগুলো কিন্তু সাধারণত যেসব ওয়ার্ড ইউজ করে আমি তৈরি করতেছি এগুলো কিন্তু সাধারণত আমরা সচরাচর দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। তো আশা করি খুবই সহজ হবে। আস্তে আস্তে এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি তো এক পর্যায়ে আমরা অ্যাডভান্স লেভেলের বাক্যগুলো তৈরি করতে পারবো এবং সেগুলো না ভেবেই বলতে পারবো। এখন যেমন একটু ভাবতে সময় লাগতেছে, অ্যাডভান্স লেভেলে এটা ভাবতে সময় কম লাগবে। জাস্ট মানুষ, মানুষ is the human being. তো এখানে মানুষের তো practice, practice make a man perfect, practice make a perfect man, ঠিক আছে? তো আমরা আচ্ছা, পরিশ্রম, প্র্যাকটিস কি আপনার অনুশীলন, অনুশীলন একজন মানুষকে কি করে পারফেক্ট অর্থাৎ যথার্থ করে তোলে। তো আপনি যত অনুশীলন করবেন, যত প্র্যাকটিস করবেন, তো ততই আপনার জন্য বেটার হবে এবং ততই আপনি জিনিসটা ই করতে পারবেন। তো পরবর্তীতে এখানে আমরা যেখানে ছিলাম আর কি, তো what kinds of, what kinds of, এখানে এখানে একটা নাউন দিতে হবে। তো নাউন আমরা না বললাম, what kinds of, আমরা কি ধরনের, এখানে কি মাংস, কি ধরনের মাংস, what kinds of meat, M E A T. আপনি ইংলিশের ভিতরে কিছু কিছু শব্দ খুঁজে পাবেন, যেমন এই যে এর কথাটার জন্য কিন্তু এখানে অফ আসছে, র এর জন্য এখানে অফ আছে। What kinds of meat, what kinds of meat. আচ্ছা, তো বিগ আছে, এখানে কি আছে, আছে ইংরেজি কি হ্যাভ, আছে ইংরেজি হচ্ছে হ্যাভ. তো প্রশ্নবোধক চিহ্ন, ফার্স্টে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। আপনার কাছে, আপনার ইংরেজি কি you have, you have. আচ্ছা, what kinds of meat you have. আচ্ছা, যেহেতু আমরা প্রশ্নবোধক করছি, এখানে কিন্তু প্রশ্ন যেহেতু করছি, এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নাই, এই হ্যাভটা কিন্তু অক্সিলারি ভার্ব না, এটা মূল ভার্ব। এটার অর্থ হচ্ছে আছে সম্বোধন করতেছে, এটার অর্থ কি আছে।
আছে সম্বোধন করতেছে, তো এই কারণে আমরা এখানে একটা do verb দিয়ে দেবো, ভার্বের আগে একটা do verb. এটা কিন্তু বাক্যের শুরু ধরা যায়, এই যে ওকে। তো যেহেতু একটা এক্সটেনশন বাক্যের শুরুতে আমরা করেছি একটু বেশি ওয়ার্ড ব্যবহার করে। তো পরবর্তী কি আছে, what kinds of meat do you have, আপনার কাছে কি ধরনের মাংস আছে। আচ্ছা, তো এরপর যদি আমরা দেখি সেটা হচ্ছে আজ কি গরু না খাসির মাংস আছে। আচ্ছা, আজ কি গরু না খাসির মাংস আছে, যেহেতু আছে কথাটা আছে, তো একইভাবে এই সব জায়গায় আমরা যেভাবে ব্যবহার করছিলাম, যেহেতু প্রশ্নবোধক, তো আমরা আর ই করবো না, আমরা এখান থেকে ডাইরেক্ট নিয়ে নেব। এটা হচ্ছে do you have, do you have. আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমরা কিন্তু এটা বুঝতে পারছি কোনো কিছু আপনার কাছে আছে কিনা, এটা জিজ্ঞেস করতে হলে আমরা কি ব্যবহার করব, do you have, আপনার কাছে কি আছে। আচ্ছা, do you have গরুর মাংস ইংরেজি কি, মিট অর্থ মাংস, এটা দ্বারা বোঝায় সকল ধরনের মাংস, কিন্তু আপনি যদি স্পেসিফিকলি বলতে চান যে গরুর মাংস, সেটার জন্য আপনাকে ব্যবহার করতে হবে বেফ। বেফ অর্থ হচ্ছে গরুর মাংস। আচ্ছা, না নাকি বা মানে অন্যটা বোঝাচ্ছে, তো এর জন্য আমরা কি দিব, অর। আচ্ছা, do you have beef or খাসির মাংস ইংরেজি, খাসির মাংস ইংরেজি হচ্ছে mutton, M U double T O N, mutton. আচ্ছা, do you have beef or mutton, যেহেতু এটা প্রশ্নবোধক, এটা প্রশ্নবোধক সাইন দিতে হবে। আচ্ছা, তো যে ও আমরা একটু এখানে একটু মিস্টেক করে ফেলছি, আমাদের কিন্তু এখানে এখনো একটা শব্দগুচ্ছ রয়ে গেছে, সেটা কি রয়েছে আমি দেখাচ্ছি আপনাদের। সেটা হচ্ছে দেখুন আমরা কিন্তু এখানে আছে আজ কথাটা ব্যবহার করছি, আজের জন্য আমরা এখানে কি দেবো, টুডে, টু ডে। আচ্ছা আচ্ছা, do you have beef or mutton today, do you have beef or mutton today, অর্থাৎ আজকে আপনাদের কাছে গরু না খাসির মাংস আছে, এটা বোঝাচ্ছে। আচ্ছা, আমরা যদি পরবর্তী